যা যা না জানলে আমরা ইংলিশে লিখতে পারবো না, পড়তে পারবো না, বলতে পারবো না, তাই না? আরবি ইংলিশের প্রাথমিক ধারণা। তার মধ্যে আমরা শিখছিলাম যে কিভাবে দুটা শব্দ জোড়া দিয়ে দিয়ে বড় করব, নাউন বা এসিমের আগে কি কি শব্দ দিয়ে আমাদের যা যা জানতে হবে এগুলো আমরা শিখছিলাম। উপরে, নিচে, সামনে, পিছনে, পাশে, কাছে, অনেক দূরে ইত্যাদি ইত্যাদি আমরা শিখছিলাম। তারপরে আমরা শিখেছি মূলত দ্বিতীয়টা যে ক্রিয়ার আগে, ভার্বের আগে কি কি দিলে ভার্বের বিশেষ বিশেষ অর্থ প্রদান করবে, তাই না? সেগুলো আমরা জেনেছি। তারপরে আমরা শুরু করেছি ওই সকল ছোট ছোট বাক্য, ওই সকল ছোট ছোট শব্দ যা পৃথিবীর সবাইকে জানতে হবে। এখানে কোনো নিয়ম চলবে না, পৃথিবীর সকল মানুষকে জানতে হবে, সেটা আরবিতে হোক অথবা ইংলিশে হোক। এটা নিয়ম মাফিক গ্রামার দিয়ে শেখা সম্ভব নয়। আমরা বলি শুভ কামনা, শুভ কামনা, কামনা, কামনা। যদি শুভটা বাদ দেন তাহলে শুধু কামনা কামনা কোনো হবে, অর্থ হবে না। তো শুভ কামনা, তো ঠিক এরকম ভাবে আমাদের জানতে হয় শুভ কামনা, শুভেচ্ছা মানে শুভ ইচ্ছা, শুভেচ্ছা, স্বাগতম, তোমাকে আমি স্বাগতম জানাচ্ছি মানে তোমাকে আমি অভিনন্দন জানাচ্ছি। তো এই যে শব্দগুলো বাংলা ভাষাতে যেমন আছে, অন্যান্য ভাষীরা যখন শিখবে তখন অবশ্যই তাদের শিখতে হবে। আমরা আজকে জানবো এমন কিছু শব্দর সমষ্টি, এমন কিছু শব্দের সমষ্টি যা কোনো নিয়ম মাফিক টেন্স না, কোনো কাল হয় না, অর্থ প্রদান করবে না, কিন্তু পৃথিবী যদি উল্টেও যায় তাও এভাবেই জানতে হবে। কিভাবে? যেমনভাবে ইংলিশ ভাষীরা, যেমনভাবে নেটিভ ল্যাঙ্গুয়েজার যারা আছে তারা ব্যবহার করে, আবার আরবিতে যেমনভাবে আরবিরা ব্যবহার করে, ইংলিশ মানেরা যেমনভাবে ইংলিশ ব্যবহার করে, এটা পৃথিবীর সবার যতই অবুঝ হন আর যতই মহাজ্ঞানী হন এভাবেই জানতে হবে, কারণ এটা তাদের ভাষার নিজস্ব বৈশিষ্ট্য। কথা না বাড়িয়ে তাহলে আমরা প্র্যাকটিসে যাই। সেদিন আমরা দেখেছিলাম, আজকে আমরা দোয়ামূলক ক্ষুদ্র তিনটা বাক্য জানবো, যেটা হর হামেশা সব সময় ব্যবহার হয়, সর্বদাই যেখানে সেখানে, সর্বদাই যেখানে সেখানে। এইগুলো যদি আপনি ইংলিশে না জানেন, এইগুলো যদি আপনি আরবিতে না জানেন, তাহলে আপনি ছোট ছোট বাক্য লিখে জোড়া দিতে পারবেন না, আপনি লিখতে পারবেন না, বলা তো দূরের কথা। তাহলে let's start, let's start beginning. চলেন আমরা শুরু কর, তাহলে আমরা শুরু করছি। চলেন, বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ রহমানির রহিম। All the best, all the best. আমাদের দেশে বুড়া আঙ্গুল উঠালে খারাপ দেখায়, তাই না? কিন্তু অন্যান্য দেশে বুড়া আঙ্গুল মানে লাইক দেওয়া, ভালো, শক্তিশালী। তো যাই হোক, all the best, all the best, all the best.
শুভকামনা। বলেন অল the best, শুভকামনা। আল্লাহ তোমাকে সাহায্য করুন, তোমার ভাগ্য ভালো, অল the best, সবচাইতে ভালোটা তোমার জন্য। আসলে দেখেন অল মানে সব, the best সবচাইতে ভালো, সব ভালো সব ভালো, তাহলে অর্থ হচ্ছে, কিন্তু এটার অর্থ এটা ইংলিশ ভাষীরা কিভাবে ব্যবহার করে, অল the best, কোনো কাজে যাচ্ছে দোয়া করে দিচ্ছে, তাহলে তাদের মতো করে না জানলে হবে? এখানে কোনো ভার্ব আছে, কোনো গ্রামার আছে? নেই, এভাবেই মুখস্থ করতে হবে। এই জন্য কি অবুঝ শিশু বা মহাজ্ঞানী সবার ওই জানতে হবে, না জানলে কথা বলায় বা লেখায় হয়ে যাবেন দূষিত পানি, জানলে হবেন সুপ্রিয় পানি। লাগবে আপনার কাছে পানির মতো সহজ। আসলে পানি কিন্তু অনেক কঠিন একটা জিনিস, অনেক মানুষ পানি গলায় বেঁধে মারা যায়। সকল পানির নাম কিন্তু জীবন না, বিশুদ্ধ পানির অপর নাম কি জীবন, আর দূষিত পানির অপর নাম কি মরণ। পৃথিবীতে যত মানুষ মারা যায় বেশিরভাগই পানিবাহিত রোগে মারা যায়। কি বাহিত? পানিবাহিত রোগে। তো সুতরাং আমরা সঠিকটা জানতে চাই, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। আমরা এমন জিনিস জানতে চাই যেগুলো অবশ্যই জানতে হবে, বাদবাকিগুলো আমরা নিয়ম নিয়ম দিয়ে একেবারে কায়দায় এনে বেঁধে ফেলতে পারবো, কিন্তু যেগুলো গ্রামার দিয়ে বেঁধে ফেলা যাবে না সেগুলো আমাদেরকে জানতে হবে। বলেন all the best, best of luck, best of luck, তোমার ভাগ্য ভালো। এভাবে বোঝানো হয় ইংলিশ ভাষায়, এভাবে এগুলো বলে বোঝানো হয়। বল good luck, good luck, good luck, good luck, good luck, good luck, good luck my dear. আল্লাহ তোমার ভালো করুন, আল্লাহ তোমার ভালো করুন। তাহলে আরবিটা একটু দেখে নেই, বলেন বিতাউফিকিল্লাহ, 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 বিতাউফিকিল্লাহ। আমাদের বাংলাদেশে এই শব্দটা বেশি ব্যবহার করে, ফি আমানিল্লাহ, আল্লাহর হাতে সুপর্দ করলাম, আল্লাহ আপনার ভালো করবেন, আল্লাহর ইচ্ছা এটা সম্ভব হবে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা প্রদান করবেন, ইত্যাদি অর্থ আল্লাহর সাহায্যে।
জোরে বলেন আল্লাহর সাহায্যে। সকলে একসাথে অভিনয়ের সাথে, বিতাউফিকিল্লাহ, বেস্ট অফ লাক, বিইজনিল্লাহ, আল্লাহর ইচ্ছায়, বেস্ট অফ লাক। লাক মানে কি? ভাগ্য। তাহলে ভাগ্যের সবচাইতে ভালো, কিন্তু ভাগ্যের ভালো, ভাগ্যের ভালো তাহলে হবে আসলে কি বেস্ট অফ লাক দ্বারা তাই বুঝায় না তোমার ভাগ্য ভালো হোক, আল্লাহ তোমার ভাগ্য ভালো করুন, এইরকম বুঝায়, ঠিক আছে? তাহলে বলেন good luck, good luck, good luck. হাজ্জান মুআফফাকান, হাজ্জান সাইদান। এরপরে আরেকটা বাক্য ব্যবহার হয় সবচাইতে বেশি, বলেন হাব। হাব মানে আপনারা জানেন, হাব মানে আছে, হাব মানে খাওয়া, আর have to মানে করতেই হবে, আপনারা এগুলো জানেন। কিন্তু আজকে একটা নতুন জিনিস জেনে নেন, পৃথিবীর কোনো নিয়মের সাথে এটা পড়ে না, পৃথিবীর কোনো নিয়মের সাথে পড়ে না। এভাবেই আপনাকে মুখস্থ করতে হবে। এটা যদি আপনি ইম্পারেটিভ সেন্টেন্সও ধরেন তাও এরকম হবে না। যাই হোক, এর অর্থ এরকম ভাবে ব্যবহার করে ইংলিশ ভাষীরা। বলেন have a nice day, আপনার দিনটি ভালো যাক। আসলে তাহলে হাবের অর্থ কি হলো বাবা? মানে হাব মানে থাকুক, এরকম হবে তো? এই হাব মানে তো আছে, পৃথিবীর সকল ডিকশনারিতে হাব মানে আছে, হাব মানে খাওয়া, হাব মানে থাকা। তাহলে তোমার দিনটি ভালো থাকুক, এরকম ভাবে কেউ বলে? বাংলায় অর্থ হয়, কিন্তু না, এটা একটা ইংলিশ ভাষী যারা মানুষ তাদের একটা নিজস্ব বৈশিষ্ট্য। আমরা যেমন বলছি শুভকামনা, আমরা যেমন বলছি শুভেচ্ছা, তাই না? শুভ ইচ্ছা, শুভ ইচ্ছা, শুভ ইচ্ছা হলো। তার মানে আমি যখনই আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি যখনও বলছি সুস্বাগতম, তার মানে কি? আপনাকে যখনই বলছি স্বাগতম, তার মানে আপনার আগমনটা শুভ হোক, আপনাকে আমরা ভালো মনে করছি, কুদুম মুবারক, আপনার পদধূলিতে আমরা ধন্য হলাম, তাই না? বাপরে, পায়ের ধুলায় মানুষ কেউ কোনোদিন ধন্য হয়? এটা মিথ্যা কথা, ঠিক আছে? মিথ্যা হাদিসে আছে এই ধরনের কথা। যাই হোক, তাহলে ইংলিশ ভাষীরা কি বলে? হাব দিয়ে দোয়া করে। বলেন have a nice day, have a nice journey. এখানে গুডও দিতে পারবেন। তাহলে have a have a nice day, সবাই জোরে বলেন have a nice day, আপনার দিনটি ভালো হোক, আল্লাহ আপনার দিনটি ভালো করুন।
এভাবে আমরা অনুবাদ করে সরাসরি আল্লাহর কথা দিয়েই বলা উচিত, কিন্তু আমরা এগুলো জানছি কেন? ইংলিশ ভাষীরা এভাবে বলে। তো ঠিক আছে, আপনারা বলেন have a nice journey, have a good time, have a nice time, তোমার সময় ভালো যাক বা ভালো হোক। তাহলে এই হাভ দিয়ে হয়। বলে have a seat, have a day, have a good day, have a good night, have a have a have a have your, তো বলে have your intention, তোমার মনোবাসনা পূর্ণ হোক। কি বলে? Have your intention, তোমার মনোবাসনা পূর্ণ। Have fun, তুমি খুশি হও। Have fun, wow what a fun, এরকম অর্থ দেয়। আপনাদের বেশি জানা দরকার নেই। এবারে গুড দিয়ে ভালো হোক, ভালো কথা ভালো হোক, তোমার জীবন ভালো হোক, তোমার জীবন সুন্দর হোক। তাহলে ভালো দিয়ে আমরা বাংলাতে বলি কিনা বলেন? তাহলে বলেন গুড মর্নিং। সকালবেলা কি বলে? Good morning. সকালবেলা কি বলে? Good morning. সকালবেলা কি বলে? সকালবেলা কি বলে? Good morning. তো রাতে চুরি হয়ে গেল, রাতে আপনার ক্ষতি হয়ে গেল, রাতে আপনার বাড়িঘর সব চুরি করে নিয়ে গেছে। এখন একজন যে যদি বলে my dear friend how are you, good morning my dear friend, তাহলে বলেন তো তার সকালটা কি গুড হলো? তার তো সব কিছু চুরি করে নিয়ে চলে গেছে, তাহলে তার সকালটা ব্যাড মর্নিং হলো না? হ্যাঁ, তাহলে গুড মর্নিং শব্দটা সবসময় প্রযোজ্য না। ইংলিশ ভাষীরা বলে তাই আমাদের শিখতে হচ্ছে, কিন্তু আমরা কি বলবো দেখা হওয়ার সাথে সাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এটা সকালবেলা যদি বাড়িতে আগুন লাগিয়ে সব পুড়ে যায়, তারপরেও শান্তির দরকার আছে না? হ্যাঁ, তাহলে সালামটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর বাক্য। তো যাই হোক, বলেন গুড মর্নিং, গুড স্টুডেন্ট, তাহলে good afternoon, good night, good afternoon, good night, good night, good night. তো এভাবে গুড দিয়ে আমরা যেটা বলবো সেটাকে ভালো বুঝাবো, ঠিক আছে? Good job, well done. তো গুড মর্নিং মানে কি? তোমার গুড মর্নিং শুভ সকাল। শুভ সকাল মানে তোমার সকালটি ভালো যাক, এভাবে ইংলিশ মানেরা বলে থাকে, কিন্তু আমরা বলবো ইনশাল্লাহ দোয়ার মাধ্যমে। তো বারাকাল্লাহু ফিকুম, এগুলো ছাড়া কিন্তু কথা বলা যায় না। দ্বিতীয় পর্ব চলে গেল, ঠিক আছে?